আমি হচ্ছেন সহকারী শিক্ষিকা, পাথরঘাটা হাই স্কুলের আইসিটি টিচার। আমার বাড়ি হচ্ছে টাঙ্গাইল গোপালপুরের। আমি একদিন ফেসবুকে Nova IVF Fertility সেন্টারের অ্যাড দেখি, ওখান থেকে দেখে আমি নাম্বার নিয়ে অনলাইনে তাদের সাথে যোগাযোগ করি এবং অ্যাপয়েন্টমেন্ট নেই। তখন আমি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে ডক্টর সাজিয়া ফাতেমাকে দেখাই। দেখানোর পর উনি আমাকে কিছু টেস্ট দেন। টেস্ট দেওয়ার পরে আমার কিছু সমস্যা আইডেন্টি করে, ফেব্রয়েড এর সমস্যা। উনি কিছু মেডিসিন দেওয়ার পরে আমি ভালো হই, রিকভারি করি এবং উনি আমাকে তারপর সাজেস্ট করে কিছু ইঞ্জেকশন। ইঞ্জেকশন দেওয়ার পর আমার ডিম্বাণুর কোয়ালিটি খুব ভালো আসে এবং ভালো আসার পর তারপর উনি আমাকে বলে আইওআই করাইতে। আইওআই করার পরে আমি পজিটিভ আসে। পজিটিভ আমি আট মাস পর আমি আমার মানে ছেলে সন্তানের মা হই। এটা হচ্ছে ওনাকে প্রথমে আমি সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই এবং সাজিয়া ফাতেমার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ।